২০০৪ সালে ন্যাটজিও ফেলো ড্যান বুয়েটনারের The Secrets of Long Life শিরোনামে একটি কভার স্টোরির মাধ্যমে ব্লু জোন সম্পর্কে আমরা প্রথম ধারণা পাই। ব্লু জোন, যেখানে মানুষেরা গড় আয়ুর চেয়ে উল্লেখযোগ্যভাবে দীর্ঘ এবং স্বাস্থ্যকর জীবনযাপন করে। তাদের লাইফস্টাইল, খাওয়া দাওয়ার অভ্যাস, কমিউনিটি লিভিংয়ের ইতিবাচক প্রভাবে এই মানুষগুলোর গড় আয়ু প্রায় ১০০ বছরের কাছাকাছি। এমন ব্লু জোন থেকে অনুপ্রাণিত হয়ে ২০২৩ সালে ই-সেবা হাতে নেয় একটি ব্যতিক্রমধর্মী সামাজিক উদ্যোগ, ই-সেবা স্বাস্থ্যবন্ধু ক্লাব, যেখানে স্বাস্থ্য সচেতন মানুষেরা একত্রিত হন নিজের শরীর, মন ও সমাজের প্রতি দায়িত্ববোধ নিয়ে। ই-সেবা বিশ্বাস করে সুস্থতার পথে যাত্রা শুরু করা যায় যে কোনো বয়সে, আর তাই স্বাস্থ্যবন্ধু ক্লাবের মাধ্যমে ১০০ জনেরও বেশি সমমনা মানুষ এক হয়েছে এবং এই সংখ্যা ক্রমাগত বাড়ছে। ইপিলিয়ন ফাউন্ডেশন ও ই-সেবার উদ্যোগে এখন পর্যন্ত বেশ কিছু কর্মসূচির আয়োজন করা হয় এই ক্লাবের সদস্যদের নিয়ে, যেমন health camp, run for awareness, খাল পরিচ্ছন্নতা অভিযান এবং বিভিন্ন স্বাস্থ্য জটিলতা বিষয়ক আলোচনা সভা।
প্রাণ বন্ধু একটা ভাব আসে, সবার সাথে একটা বন্ধুত্ব ভাব চলে আসে।
শরীরচর্চা এবং হাঁটায় আমি শারীরিক দিক দিয়ে ভালোই উপকার পাচ্ছি।
শুধু স্বাস্থ্য নয়, আমার জীবন একটা পরিবর্তন হয়ে গেছে গা। এই সেবা স্বাস্থ্য সাথে আসতে পারে আমি নিজেকে অনেক ধন্য মনে করি।
আমরা এই কমিউনিটিটার মধ্যে ওনাদেরকে সঠিক গাইডলাইনের মাধ্যমে একটা সুস্থ এবং সুন্দর জীবন কিভাবে করা যায়।
ই-সেবা স্বাস্থ্যবন্ধু ক্লাব দেখিয়ে দিয়েছে, একটা কমিউনিটি যখন একসাথে হয় আর সুস্বাস্থ্যের পথে এগিয়ে যেতে চায়, তখন বয়স কোনো বাধা না, বরং একসাথে চলার ইচ্ছেটাই শক্তি। এই ক্লাবের সাফল্য ছড়িয়ে পড়ুক দেশের প্রতিটি পাড়া মহল্লায়। সুস্বাস্থ্য হোক সবার বন্ধু। ই-সেবা স্বাস্থ্যবন্ধু ক্লাব, সুস্থতায় বাঁচুন। পরিচালনায় EpyllionFoundation.